আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে শুভরাত্রি। আজকে রাতে হালকা পাতলা কিছু রান্না করব, সিম ভাজি। সিমগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি, নিয়ে এবার চুলায় তেলটা দিয়েছি, দিয়ে কিছু জিরে দিয়ে পেঁয়াজ কুচি ঝাল কুচি দিয়ে দিয়েছি, দিয়ে সিমটা দিয়ে দিয়েছি, দিয়ে এবার হলুদ লবণ পরিমাপ মতো দিয়ে দিয়েছি, দিয়ে এবার নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ পরে ধনিয়ার পাতাগুলো দিয়ে দিয়েছি। ধনিয়ার পাতা দিলে এখন শীতকালীন এই ধনিয়ার পাতা তো প্রচুর পাওয়া যাবে, এই জন্য ধনিয়ার পাতা আমাদের সবার পছন্দ। এই জন্য প্রত্যেকটা তরকারিতেই, ভাজি তরকারি বলেন সব কিছুতেই ধনিয়ার পাতা আমরা খেয়ে থাকি। এই যে আমাদের সিম ভাজি রেডি হয়ে গেছে। দেখেন, এটা রুটি দিয়ে বলেন, পরোটা দিয়ে বলেন, গরম ভাত দিয়ে বলেন, সব কিছু দিয়ে খাওয়া যাবে। আর এই ভাজিটা খুবই মজা লাগে এভাবে করলে। আপনারা একবার হলেও ভিডিওটা দেখাইছি সেভাবে আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।